আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আপনাদের সাথে শেয়ার করব সেরা স্বাদের noodles recipe. আমি যত রকম noodles recipe ট্রাই করেছি তার মধ্যে সবচেয়ে বেশি মজার ছিল এই নুডলসটা। অল্প উপকরণে ঝটপট রান্না করতে পারবেন এই মজাদার noodles. আশা করছি সবার কাছে এই রেসিপিটা ভালো লাগবে। একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা সেদ্ধ ডিম, চাইলে কাঁচা ডিম দিয়েও করা যাবে, তবে সেদ্ধ ডিমের টেস্টটা ভালো আসে। দুটো কাঁচামরিচ, 2 কোয়া রসুন, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, সামান্য একটি দিয়ে দিচ্ছি লবণ, প্রায় 2 চিমটির মতো আছে। এরপর 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এরপর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ লেবুর রস, সমপরিমাণ ভিনেগারও ব্যবহার করা যাবে। 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, সামান্য একটু পানি ব্যবহার করেছিলাম 1.5 টেবিল চামচের মতো, ওই ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে। এরপর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 4 চামচের মতো। এখন আমি খুব স্মুথ একটা পেস্ট তৈরি করব। এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, এর ঘনত্ব, কালার সব ঠিক আছে। আপনারা যদি পরিমাপটা ঠিক রাখেন তাহলে কিন্তু আপনাদের মেয়োনিজটাও এরকম পারফেক্ট হবে। এখন আমি ছোট একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি noodles নিয়ে নিচ্ছি। এটা আসলে মূলত স্প্যাগেটি পাস্তা, এটা সুজি দিয়ে তৈরি। 185 টাকা গায়ে রেট থাকলেও 80 টাকা নিয়েছিল। আর কতক্ষণ রান্না করতে হবে প্যাকেটের গায়ে ইনস্ট্রাকশনে কিন্তু দেয়াই আছে। সবগুলো নুডলসকে আমি মাঝখান দিয়ে ভেঙে দুটুকরো করে নিচ্ছি খাওয়ার সুবিধার জন্য। চাইলে আপনারা আস্তও রান্না করতে পারেন। আর একই রেসিপিতে আপনারা যে কোনো ধরনের noodles বা পাস্তা ব্যবহার করতে পারেন। পানিটা যখন ফুটে উঠবে এ পর্যায়ে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে একটু নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। ঘড়ি ধরে 7-8 মিনিটের মতো রান্না করে নিয়েছি হাই হিটে। একটু ঢেকে রান্না করলে দ্রুত হবে। আমি হাত দিয়ে তুলে একটু চেক করে নিচ্ছি, এটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। পানিটা ঝরিয়ে আমি তুলে নিব। এগুলোকে কিন্তু আলাদা করে ঠান্ডা পানি দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। নর্মাল নুডলসের তুলনায় এই স্প্যাগেটিটা অনেক বেশি ঝরঝরে থাকে, এটা কিন্তু একটার সাথে আরেকটা লেগে যায় না। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। প্যান গরম করে এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু কুচি করা, তবে একটু মোটা করে। এরপর পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে দিয়ে দিচ্ছি মাংস। এখানে একটু বড় বড় কিউব করে কেটে রাখা মাংস দিয়েছি 1.5 কাপ। আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। এরপর এখানে দিয়েছি আমি রেড চিলি সস 1.5 চা চামচ আর 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। সবগুলোকে খুব ভালো মতো মিশিয়ে রান্না করে নিব 7-8 মিনিটের মতো। মাংস থেকে যেন পানি বের হয় সেজন্য আমি একটু ঢেকে রান্না করছি। এতে করে কিন্তু মাংস থেকে পানি বের হবে, সেই সাথে খুব দ্রুত এটা সেদ্ধও হবে। যেহেতু সম্পূর্ণ রান্নাটা আমি তেলের মধ্যে করছি, এই মাংসটা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি আরও একবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পাস্তা মশলা। এই প্যাকেটের সাথে কিন্তু কোনো রকম মশলা থাকে না, যার কারণে আমি এক্সট্রা মশলা নিয়েছিলাম, সেখান থেকে 1.5 চামচ দিয়ে দিয়েছি। 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস।
এরপর 5টা মাশরুম আমি এভাবে পাতলা করে কেটে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ স্বাদ মতো, আমার ছোট বাচ্চা আছে, আমি ঝালটা কমিয়ে ব্যবহার করেছি। একটা টমেটো পুরোটাই লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের সবজিও ব্যবহার করতে পারেন। সব কিছু যখন রান্না হয়ে গিয়েছে এ পর্যায়ে আমি স্প্যাগেটিটা দিয়ে দিচ্ছি। আর স্প্যাগেটিটা কতটা ঝরঝরে আছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা কিন্তু একটার সাথে আরেকটা লেগে যায়নি। আর আমি কিন্তু সরাসরি চুলা থেকেই তুলে রেখেছিলাম, পানি দিয়ে ধোয়ার প্রয়োজন নেই এটা। আমি খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি, ঘুরে ধরে প্রায় 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি চুলার আঁচটাকে মাঝারি রেখে। এরপর 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আমি 1.5 কাপ পানিতে গুলে এখানে দিয়ে দিচ্ছি। রান্না করে নিব সম্পূর্ণ দুধটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এটা কিন্তু কিছুটা গ্রেভির মতো হবে। রান্নাটা পুরোপুরি যখন শেষ, চুলাটাকে একদম বন্ধ করে দিয়ে আমি মেয়োনিজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মেয়োনিজটা অ্যাড করার পরে কিন্তু আর রান্না করা যাবে না, এটা শুধুমাত্র গরম noodles বা পাস্তার সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই হবে। মেশানো হয়ে গিয়েছে, এখন আমি গরম গরম সার্ভ করে দিচ্ছি। আর এই নুডলসটা চেষ্টা করবেন চুলা থেকে নামিয়ে একদম ফু দিয়ে খেতে। যতটা গরম এটা আপনি খেতে পারবেন ততটা কিন্তু বেশি টেস্ট পাবেন। ঠান্ডা হয়ে গেলে এই নুডলসটা কিন্তু আর খেতে খুব একটা ভালো লাগবে না। আশা করছি রেসিপিটি সবার কাছেই সহজ ও ভালো লেগেছে। বাসায় অবশ্যই তৈরি করবেন, আর কেমন হয় কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।